কোনো প্রকার ওভেন, ক্রিম, তেল ছাড়া সহজে যদি বাসায় এরকম লোভনীয় একটা কেক বানাতে চাও তাহলে এই রেসিপিটা আজকে দেখে নাও। খুবই সহজ উপায়ে ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে এরকম লোভনীয় কেক তৈরি করা যায়, আর সাথে খুবই সহজ কিছু উপকরণ দিয়ে বাড়িতে কিন্তু ক্রিমও তৈরি করে নেওয়া যায়। সেই রেসিপিটি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি দুইটা ডিম নিয়েছি, কুসুমটাকে আলাদা করে ওর মধ্যে আমি হাফ কাপ মতো চিনি অল্প অল্প করে দিচ্ছি আর হুইস্ক করে নিচ্ছি। এখানে যে হ্যান্ড বিটার সেটা আমি ইউজ করছি, কেউ চাইলে কাঁটা চামচও ব্যবহার করতে পারো। যখন চিনিটা পুরোপুরি গলে যাবে তখন আমি ডিমের কুসুম দুটো এখানে দিয়ে দিব, ভালোভাবে একটু মিশিয়ে নিব। আর এখানে হাফ কাপ ময়দা আগে থেকে চেলে নিয়েছিলাম, সেটাও এখানে দিয়ে দিচ্ছি। আর সাথে হাফ চা চামচ বেকিং পাউডার আর অল্প একটু পরিমাণ ভ্যানিলা এসেন্স। খুব ভালোভাবে আলতো হাতে মিশিয়ে নিতে হবে। ভিডিওটা বড় হয়ে যাবে বিধায় আমি এখানে একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি। তোমরা এখানে খুবই আলতো হাতে মিশিয়ে নেওয়ার চেষ্টা করবে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেন কোথাও একটু দানা দানা না থেকে যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। এবার একটা কেক মোল্ড নিয়েছি, আর এর মধ্যে তেল আর সাথে কিছুটা ময়দা ছিটিয়ে দিয়েছি। এখানে এভাবে দিলে পারে আর আলাদা করে কাগজ কেটে দিতে হবে না, তোমরা চাইলে যে কোনো ধরনের কাগজ এখানে বিছিয়ে দিতে পারো। এবার কেকের ব্যাটারটুকু দিয়ে ভালোভাবে কয়েকটা ট্যাপ ট্যাপ করে নিয়ে আমি ফ্রাই প্যানে দিয়ে একটা স্ট্যান্ডের উপর বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢাকনার ছিদ্রটাকে বন্ধ করে 35 মিনিটের মতো বেক করে নেব। চুলার আঁচটাকে অবশ্যই লোতে রাখতে হবে। আর উপরটা যখন এরকম হাত দিয়ে একটু দেখে নিতে পারো, উপরে যদি ভেজা ভেজা থাকে তাহলে আরও 5 মিনিট বেক করতে পারো। আমারটা একদম সুন্দরভাবে বেক হয়েছে। এবার হচ্ছে কেকের ক্রিমটা তৈরি করতে দিব। তার জন্য একটা ডিমের কুসুম নিয়েছি, এখানে সাদা অংশ দেওয়া যাবে না। আর দিয়েছি 3 টেবিল চামচের মতো গুঁড়া দুধ, 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার, 1/3 কাপ পরিমাণ চিনি, আর সাথে 1 কাপ আগে থেকে জাল করে ঘন করে রাখা দুধ, সেটা ভালোভাবে দিয়ে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে আরও 1 কাপ পরিমাণ দুধ দিয়ে চুলার আঁচটাকে লোতে রেখে সুন্দর একটা ক্রিম তৈরি করে নিব। চুলার আঁচটাকে কিন্তু অবশ্যই লোতে রাখতে হবে, নয়তো বা এখানে খুব দ্রুত জমাট বেঁধে যেতে পারে। আর অবশ্যই অনবরত নাড়াচাড়া করতে হবে, নাড়া একদমই বন্ধ করা যাবে না। যখন বেশ ঘন হয়ে আসবে তখন নামিয়ে নিব। আর এটা ঠান্ডা হতে হতে কিন্তু আরও অনেকটাই ঘন হয়ে আসবে। এবার কেকটা আমি খুব সহজে আনমোল্ড করে কেকটাকে আমি দুইটা ভাগে বা দুইটা স্লাইস করে নিয়েছি। এবার যে ক্রিমটা তৈরি করেছিলাম ওটা অনেকটা ঠান্ডা হয়ে এসেছে। এবার ওই ক্রিমটা একটা স্লাইসের উপরে দিয়ে আর ওই স্লাইসটাও এর উপরে দিয়ে দিচ্ছি। এবার বাকি ক্রিমটাও এর উপরে দিয়ে আর চারোদিকে খুব সুন্দরভাবে আমি দিয়ে সেট করে নিয়েছি। আর হচ্ছে এবার একটু কালারফুল দেখার জন্য আমি এখানে কিছুটা ক্রিমের সাথে রেড ফুড কালার কয়েক ফোঁটা জাস্ট মিশিয়ে নিয়েছিলাম, সেটা এবার এর উপরে দিয়ে দিব। আমি এখানে ফুড কালার দিয়েছি একটু সুন্দর দেখার জন্য, আর জায়ানেরও একটা আবদার ছিল যেন আমি এখানে একটু কালারফুল রাখি, সেই জন্য আমার কাছে যেহেতু রেড ফুড কালারটা অ্যাভেলেবেল ছিল তাই আমি একটুখানি কালার ক্রিমের সাথে মিশিয়ে এটার উপর দিয়ে দিয়ে দিচ্ছি।
আর এই পর্যায়ে ক্রিমটা বেশ লিকুইডই মনে হতে পারে, তবে অবশ্যই ক্রিমটা দেওয়ার পরে প্রায় ঘন্টাখানেকের মতো ফ্রিজে রেখে সেট করে নিতে হবে, তাহলে ক্রিমটা একদম পারফেক্টলি সেট হয়ে যাবে আর লিকুইডই থাকবে না, একদম হুইপড ক্রিমের মতোই খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আমি দেখতে আর একটু সুন্দর দেখার জন্য কিছুটা কেক উপর দিয়ে একটু দিয়ে দিচ্ছি। এভাবে দিয়ে দিলে কেকটা একটু আরও আকর্ষণীয় হবে আর খুব সহজ একটা ডেকোরেশনও হয়ে গেল। দেখতে কেমন হয়েছে সবাই প্লিজ আমাকে কমেন্ট করে জানাবা, আর ভিডিওটি সবার যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিতে পারো। এত বেশি সফট ছিল কেকটা, আর এটা 2-4 ঘন্টা যদি একটু ফ্রিজে রেখে খাওয়া যায় একদম পারফেক্ট, দোকান থেকে কিনে আনা হুইপড ক্রিমের থেকে কোনো অংশ কম না এই ক্রিমটা। একবার বাসায় তৈরি করে দেখো আর আমাকে জানাও কেমন লেগেছে। সবাই তাহলে ভালো থেকো, সুস্থ থেকো। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।